এটি মূলত কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী কংশনগর বাজার এবং এই বাজারের যেমন সুখ্যাতি আছে তেমনি দুঃখ আছে। বাজারের যে প্রধান সড়ক অর্থাৎ কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়কের দুই পাশে কাঁচা বাজার, ফল বাজার এবং মাছ বাজার বসে, যার কারণে এই বাজারে প্রতিনিয়তই যানজট লেগে থাকে। এবং এখানকার যে কাঁচা বাজারের দোকানগুলো আছে সেগুলোতে আশেপাশের যে কৃষকরা আছেন তাদের জমিতে উৎপন্ন করা সবজিগুলো কিন্তু নিয়ে আসেন। তো এখানে এক ধরনের অর্গানিক সবজি পাওয়া যায়, সেটির জন্য এই বাজারটি বিখ্যাত। এবং এর বাইরে এটি যেহেতু একটি আঞ্চলিক মহাসড়ক, এখানে বিভিন্ন মালবাহী ট্রাক থেকে শুরু করে যাত্রীবাহী বাস এবং বিভিন্ন ধরনের ছোট বড় যান চলাচল প্রতিনিয়ত করে। কিন্তু এই বাজারটিতে প্রতিদিনই সকাল সন্ধ্যা যানজট লেগে থাকে। আজকে বৃষ্টির দিন, সেজন্য হয়তো যানজটটা আমরা কম দেখতেছি আজকে।